ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ। আমরা সমস্ত ডিটেলস ইনফরমেশন দেবো এই ভিডিওর মাধ্যমে। অতি গভীর নিম্নচাপ কিন্তু পরবর্তী ক্ষেত্রে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। তো আমরা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো দেখতেই পাচ্ছেন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু প্রভাব পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কবে থেকে সৃষ্টি হতে চলেছে বঙ্গোপসাগরে। আমরা চলুন একদম স্টেপ বাই স্টেপ দেখাবো আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে, আমরা সেই সংক্রান্ত আপডেটগুলো আপনাদের মাঝে দেবো। তো আমরা এটা দেখব কত তারিখ থেকে এবং কোন দিকে কি অভিমুখ চেঞ্জ করছে বা পরিবর্তন হচ্ছে। তো আমরা চলুন এটা সরাসরি এটা কত তারিখ থেকে অভিমুখ বদল করছে বা এর অভিমুখ কি হতে চলেছে আগামী দিনে, তো আমরা সেটা টোটালটাই দেখাবো। তো দেখুন এই মুহূর্তে কন্ডিশনটা কি রয়েছে আমরা দেখবো। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় একটা পঁয়ত্রিশ মিনিট বাজে। আমরা যদি একটা দুটো থেকে দেখাই, আমরা তিনটে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এটা কিন্তু এগিয়ে যাবে উত্তর পূর্ব দিক বরাবর। পরবর্তী ক্ষেত্রে এই যে পরিবর্তন ঘটলো এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে। আমরা টোটালটা দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা এবং স্কিপ করবেন না, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। এটা দেখুন এটা কি হচ্ছে আমরা দেখাচ্ছি। দেখুন এটা আস্তে আস্তে কিন্তু আজকের মধ্যেই এটা কিন্তু নিম্নচাপ এবং আগামীকালের মধ্যেই অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পৌঁছে যাবে, ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। এটা কত তারিখ আমরা দেখাচ্ছি, এটা উইন্ডে না ফেললে আমরা তো বলতে পারছি না এটা কত তারিখ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে। আমরা বন্ধুরা একটু সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য বায়ুমুডটা অন করে নিচ্ছি। বায়ুমুডটা অন করে নেওয়ার পর উনষাট কিলোমিটার পাচ্ছি আমরা চব্বিশ তারিখ। এটা চব্বিশ তারিখও এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না। এটা কত তারিখ ঘূর্ণিঝড় হচ্ছে আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি। তো দেখুন আমরা পঁচিশ তারিখ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। পঁচিশ তারিখ দুপুর নাগাদ কিন্তু এটা ঘূর্ণিঝড় ধীরে ধীরে অগ্রসর হতে পারে এবং অভিমুখ পরিবর্তন করতে পারে, উত্তর স্টেটলি হতে পারে, পরবর্তীতে উত্তর পশ্চিম দিক বরাবর হতে পারে। এটা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এটা ক্রমশ কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে মুখ বদল করছে। কোনো সময় উত্তর পশ্চিম দিকে দেখাচ্ছে, কোনো সময় উত্তর পূর্ব দিকে বরাবর দেখাচ্ছে। এটা কিন্তু উত্তর পূর্ব দিকেই যাবার সম্ভাবনা কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা এটা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ অর্থাৎ ছাব্বিশ তারিখ এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। পঁচিশ তারিখ রাত্রিবেলায় এটা কিন্তু গভীর কিন্তু নিম্নচাপ ডিপ ডিপ্রেশন থেকে কিন্তু সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হতে পারে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা এবং চান্স কিন্তু আস্তে আস্তে বাড়ছে বলা চলে। আমরা এই জায়গাটা বন্ধুদেরকে দেখাতে চাইবো এইখানে কোথায় কোথায় কত কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। আমরা তার জন্য একটু ঝাপটা মোডটা অন করে নেব। ঝাপটা মোডটা অন করে নেওয়ার পর বন্ধুরা এটা সব থেকে ভালো হয় আমরা এটা যদি বায়ুর দিক এবং গতি দিয়ে দেখাই, সেই ক্ষেত্রে অনেকটা এরিয়া বাড়বে এবং পুরো সঠিক ক্যালকুলেশন করা যায়। দেখুন বন্ধুরা এটা কি হচ্ছে, এটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন পুরো টোটাল কিন্তু বিভিন্ন জায়গা টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, এইখানটাই দেখুন জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এখানে ছত্তিশগড়, বিহার, রাজশাহী বিভাগ, মালদা বিভাগ, কালাই, এখানে হচ্ছে যে মনমোহন সিংহ, সিলেট, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পুরো বন্ধুরা উত্তর থেকে দক্ষিণবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির আশঙ্কা। এখানে আমরা একটু দেখাবো সর্বোচ্চ গতিবেগের কত হচ্ছে এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হচ্ছে। আমরা দেখুন এই আপডেটগুলোকে আমরা বলছি, এটা আস্তে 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 কিন্তু এর পরিষ্কার অ্যানিমেশন চিত্র কিন্তু আসবে। দেখুন এটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু পরিষ্কার অ্যানিমেশন কিন্তু আসতে শুরু করেছে, আপনারা দেখছেন। এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো এর থেকে বৃষ্টিপাতের কতটা আশঙ্কা আসবে। তো দেখুন এটা কোন দিকে এবার অভিমুখ বদল করছে এবং কোথায় কোথায় কত জোরে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন এটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে বাঁক নিচ্ছে। দেখুন এটা উত্তর পশ্চিমে বাঁক নিচ্ছে, কখনো উত্তর এবং কখনো উত্তর পূর্ব দিকে ঘুরে যাচ্ছে এবং কখনো উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে। বন্ধুরা এবারে বৃষ্টিপাত দেখুন, অতি ভারী বৃষ্টি, অতি ভারী চরম সতর্কতা, লাল সতর্কবার্তা আসতে পারে। বিরিপাদা, জলেশ্বর, এখানে পারাদ্বীপ, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, এখানে শ্যামনগর, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, যশোর, লোহাগড়, এইখানটা দেখুন কোথায়, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, ভোলা, কলাপাড়া, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু এখানে গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এইখানটা মহিষাদল, খড়গপুর, এখানে শালবনী, গোয়ালতোড়, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর। এই দেখুন পুরো একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোনো জায়গা বাদ দেবে না এরকম বলা চলে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা আসতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব দিক, উত্তর পশ্চিম দিক ছেড়ে উত্তর পূর্ব দিকে ঘুরে যেতে পারে, কখনো স্টেডলি উত্তরে যেতে পারে, এরকম কিন্তু অভিমুখ পরিবর্তন করছে। আমরা কিন্তু সেই ক্ষেত্রে বলছি এটা ধীরে ধীরে কিন্তু পরিষ্কার অ্যানিমেশন হবে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা চরম থেকে অতি চরম সতর্কবার্তা আসবে, চরম থেকে অতি চরম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম মারাত্মক বৃষ্টিপাত বন্ধুরা, একদম তছনছ করে দিতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। দেখুন মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল। এটা হচ্ছে দেখুন আঠাশ তারিখ, আঠাশ তারিখ রাতের দিকে ভারী থেকে অতি ভারী অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে ঘূর্ণিঝড়ের প্রভাবে। দেখুন এটা কোন দিকে যাচ্ছে, উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে আস্তে আস্তে, উত্তর পূর্ব দিক ছেড়ে আবার একটু উত্তর স্টেডলি আবারও উত্তর পশ্চিম দিকে ঘুরে যাচ্ছে। এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে বাঁক নিয়ে এটা কিন্তু ধীরে ধীরে আবারও রিকাপ করছে এবং কিন্তু আস্তে আস্তে আবারও কিন্তু এগিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা টেক্সচার এই মুহূর্তে কিন্তু অ্যানিমেশনের চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি, দিয়ে উত্তর পূর্ব দিকে স্থানান্তরিত হচ্ছে। উত্তরবঙ্গ, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ভুটানের দিকেও চলে যাচ্ছে, সিকিম ও এই সমস্ত জায়গার উপরেও প্রভাব দেখতে পাচ্ছেন বন্ধুরা। একত্রিশ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা কিন্তু জারি হচ্ছে। বন্ধুরা, এবারে আমরা এটা কত তারিখ থেকে শুরু হচ্ছে আমরা এটা আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন এটা কত তারিখ থেকে শুরু হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি। এর প্রভাব আজকে কি হতে চলেছে, আজ থেকে কি কি বৃষ্টিপাতের আশঙ্কা আসছে আমরা একটু দেখাবো। বন্ধুরা, এখানটাতে আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুহূর্তে একটা একচল্লিশ মিনিট বাজে, আমরা একটা থেকে দেখাবো। বন্ধুরা, আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে জামশেদপুর, এখানে জামশেদপুর এখানটায় হচ্ছে যে রাঁচি, খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, কিছুটা খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি, কুমারগঞ্জ এই জায়গাগুলোর উপরে কিন্তু একটু যশোর লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা কিন্তু যখন সন্ধ্যার দিকে যাচ্ছি তখন কিন্তু আমরা কিছুটা কালবৈশাখী ঝড় বৃষ্টি বালেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এনে খড়গপুর, একটু উলুবেড়িয়া, একটু কলকাতা, একটু সাউথ চব্বিশ পরগনা, মেহেরপুর, বর্ধমান, হ্যাঁ এখানে মালদা, দুর্গাপুর, এখানে হচ্ছে যে ধানবাদ, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি আজকে বাইশে মে। আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হচ্ছে কিনা, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তো বন্ধুরা, বৃহস্পতিবার আমরা আগামীকাল হালকা বৃষ্টিপাত পেতে চলেছি বেশ কিছু জায়গার উপরে। তারপরে বন্ধুরা চব্বিশ তারিখকে কি কি পরিবর্তন আসবে আমরা শিলচর, সিলেটে দেখতে পাচ্ছি তেইশ তারিখ বৃষ্টি, চব্বিশ তারিখও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তারপরে আমরা পঁচিশ তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এবারে কি ঘটনা ঘটছে আমরা দেখাচ্ছি। আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ধীরে ধীরে বঙ্গের দিকে প্রবেশ করতে শুরু করেছে। দেখুন কি হচ্ছে, আস্তে আস্তে পঁচিশ তারিখ আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে উপকূলের দিকে হাওয়া বদল হবে এবং আস্তে আস্তে পঁচিশ তারিখ কিন্তু দুপুর থেকে আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার বদল হতে শুরু করবে এবং ঘূর্ণিঝড়ের দাপট কিন্তু ধীরে ধীরে বঙ্গ থেকে উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। রেমালের প্রভাবে কিন্তু কিন্তু তছনছ হতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি পঁচিশ, ছাব্বিশ বেশি এবং সাতাশ, আঠাশ এই দিনগুলোতে দেখতে পাচ্ছেন একদম মারাত্মক ক্ষয়ক্ষতির বন্ধুরা আশঙ্কা। আমরা এখানে ঝড়ের কতটা প্রবাবিলিটি রয়েছে, কতটা ঝড়ের আশঙ্কা রয়েছে আমরা একটু সেটা দেখাবো। বন্ধুরা, আমরা যদি সেই তথ্য দিতে চাই, পূর্ব মেদিনীপুর লাগোয়া যদি বলি একশো কিলোমিটারের বেশি কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে। খুলনার দিকে নব্বই আশি, প্রত্যেকটি জায়গার উপরে সত্তর থেকে আশি কিলোমিটার কিন্তু পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এগুলাতে প্রায় নব্বই থেকে হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার্স এবং উত্তরবঙ্গের দিকেও প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার, বাংলাদেশ বিভাগের দিকেও কিন্তু ষাট থেকে সত্তর, কোথাও কোথাও আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। বা পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু বেশ কিছু উপকূল লাগোয়া কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি এবং আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, মোটামুটিভাবে আমরা আপনাদেরকে দেখালাম। আজকে আমরা এবারে চলে যাব যে এর পরিস্থিতি কি। দেখুন এর পরিস্থিতি কবে থেকে কাটবে, আমরা দেখতে পাচ্ছি এটা আস্তে আস্তে সরে যাচ্ছে উত্তর পশ্চিম এবং কখনো উত্তর উত্তর পূর্ব দিক এবং কখনো উত্তর দিক বরাবর। হ্যাঁ দেখুন এর কোনো যে দিক আমরা একদম ডিটেলসে বলবো, কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছেন কখনো স্টেটলি উত্তরে, কখনো স্টেট উত্তর পশ্চিমে, কখনো স্টেটলি উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে ঘুরে যাচ্ছে এবং বিভিন্ন জায়গার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ থেকে এর প্রভাব কেটে যাওয়া শুরু করবে। বন্ধুরা আজকে আমরা চলে যাব এই মুহূর্তে টেম্পারেচারে। টেম্পারেচারে যাবার পর আমরা একটু বঙ্গোপসাগরের দিকটা চোখ রাখবো। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কি কন্ডিশন চলছে বন্ধুরা, এই মুহূর্তে দেখুন এই যে এইটাকে একটু ব্ল্যাক কালার করে নেব। ব্ল্যাক কালার করে দিলে এর পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। একটু জুমটা কমিয়ে দিচ্ছি। দেখুন এখানে মেঘগুলো যে ভার্টিক্যাল হচ্ছে এবং আস্তে আস্তে অর্গানাইজ হচ্ছে। যে এই যে ব্যাপারটা দেখুন, এই যে মেঘখণ্ড এবং মেঘের বলয়, ঠিক আছে, মেঘের বলয়গুলো ধীরে ধীরে অর্গানাইজ হচ্ছে, একত্রে জুড়ছে, ঠিক আছে। একত্রে না জুড়লে কিন্তু এর যে টেক্সচার এবং এর যে গঠনটা সেটা কিন্তু প্রক্রিয়াটা কিন্তু একসাথে হবে না, ঠিক আছে। এটা ধীরে ধীরে প্রক্রিয়া শুরু হচ্ছে এবং ধীরে ধীরে প্রক্রিয়া এটা তৈরি হচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু গঠন তৈরি হচ্ছে এবং সক্রিয় হতে শুরু করেছে বলা চলে। এইটাই কিন্তু পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একটু আমরা রেড কালার করে নেব। রেড কালার করে নিলে দেখুন এখানে কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এর আমরা একটু এটা মাপবো, মিটার কাঁটা দিয়ে এটাকে মাপবো এটা কতটা গতিবেগ অ্যাচিভ করেছে। আমরা একটু দেখবো এটা কত, একশো উননব্বই আছে না, দেখুন এটা একশো চুরানব্বই, মোটামুটি এটা গভীরতম পর্যায়ে পৌঁছে গিয়েছে। এবারে আমরা এটাকে এখানে একটু মাপবো, একশো চুরানব্বই। আমরা একটা মোটামুটিভাবে দেখবো এটা কত রয়েছে। বন্ধুরা এখানে আমরা পাচ্ছি একশো সাতাশি, তার মানে আস্তে আস্তে কিন্তু ফর্মে যাচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু ফর্মে এগিয়ে যাচ্ছে। হয়তো সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হতে পারে, আগামী দিনে বলে দেবে এটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে চলে যাব একদম টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। তার আগে আমরা একটু আপনাদেরকে দেখাবো আজকে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা খণ্ড খণ্ড মেঘের বলয় কিন্তু শুরু হয়েছে ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা হালকা মেঘ থাকতে পারে পশ্চিম মেদিনীপুরে। পরবর্তী ক্ষেত্রে ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। বন্ধুরা আজকে দুপুরের আমরা টেম্পারেচারের সম্বন্ধে একটু দেখাবো, আমরা বৃষ্টির এমএমটা দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে চলে আসছি। আজকে হচ্ছে বাইশে মে বুধবার, বাইশে মে কি পরিস্থিতি আসছে আমরা একটা দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি টেম্পারেচার সম্বন্ধে বলতে হয়, এখানে টেম্পারেচার কি কি পাচ্ছি বা আমরা পাচ্ছি বন্ধুরা এখানে ছত্রিশ ডিগ্রি করে সেলসিয়াস, বত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি করে রয়েছে বিভিন্ন জায়গা। পশ্চিমের জেলায় একটু বেশি রয়েছে এবং দক্ষিণ পূর্ব এবং দক্ষিণের বায়ুর প্রভাবে ধীরে ধীরে কিন্তু এই যে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢুকছে, সেই ক্ষেত্রে প্রচণ্ড ঘাম হতে পারে এবং অস্বস্তিকর ব্যাপার কিন্তু চোখে লক্ষ্য করা যেতে পারে। উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু একটা গরমাক্ত ব্যাপার থাকার সম্ভাবনা। বন্ধুরা আমরা চলে যাব আপনাদেরকে মানে ঝড় একটা বৃষ্টির যে আসছে সে দশ দিনে। বন্ধুরা এখানে দেখুন যে একটা পরিস্থিতি ধারণ হচ্ছে উত্তরবঙ্গের দিকে ছশো এগারো এমএম বৃষ্টিপাতের আশঙ্কা, মানে অতি চরম লাল সতর্কবার্তা এসে যাবে এরকমই কিন্তু একটা আমরা নির্দিষ্ট করে বলতে পারি। তবে আজকে রাত্রের যে আপডেটটা আসবে প্রায় নিরানব্বই থেকে হান্ড্রেড শতাংশ পারফেক্ট আসার সম্ভাবনা, কিন্তু ধীরে ধীরে যেহেতু নিম্নচাপের দিকে এগিয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে ওর জায়গা ঠিক করে কিন্তু এগোচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আর ডিসব্যালেন্স হবে না এবং এর কিন্তু সঠিক আপডেট আসতে এবং পরিষ্কার অ্যানিমেশন চিত্র আসতে কিন্তু শুরু করবে। আস্তে আস্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে কিন্তু আরও কিন্তু পরিষ্কার হবে অ্যানিমেশন। আগামীকালের আপডেট কিন্তু প্রায় অনেক শতাংশে সত্য হতে চলেছে। তো বন্ধুরা আমরা আপনাদেরকে সমস্ত দিকে কিন্তু দেখালাম। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.